হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন vlog নিয়ে। আর ভ্লগের ইন্ট্রো দেখে তো তোমরা বুঝেই গেছো যে এটা হচ্ছে রথের দিনের vlog. আর rath মানেই তো হবে সকাল থেকে বৃষ্টি, আর আমাদের এখানেও সেটার ব্যতিক্রম নয়। কলকাতাতেও আজকে অনেক বৃষ্টি হয়েছে আর চারিদিক পুরো এই মুহূর্তে ভিজে রয়েছে। আর এর মধ্যে ভালো ব্যাপার হলো, সকাল থেকে যখন আমি কাজ করছিলাম না, যখন ভাবছিলাম যে না বেরোবো বেরোবো, তখন থেকে কিন্তু বৃষ্টিটা তুলনামূলক কম ছিল, কখনো ধরেও ছিল। কিন্তু যেই আমরা বেরোবো বলে পুরো রেডি হলাম, অমনি সাথে সাথে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। মানে যখন আমরা রথটা আনতে যাব তখনই এরকম চারিদিকে জলে জলময়, পুরো জলপুরি শহর হয়ে গেছে। এবার তো বুঝতেই পারলে এটা কত ভালো একটা গুড সাইন। তো আমরা যখন rath আনতে যাব তার ঠিক আগের মুহূর্তে খুব ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল বলে আমরা তো হ্যাপি হ্যাপি রথটা আনতে চলে গেছিলাম যে রথের দিনের বৃষ্টি তো মাস্ট হতেই হবে, তবেই তো পূর্ণতা পাওয়া যায় রথের জন্য, তাই না? জগন্নাথের rath আসবে আর বৃষ্টি হবে না তা কী করে হয়? আর এখন তাই আমরা চলে গেছি মার্কেটে rath নেব বলে। আর চারিদিকে এত ভিড়, আমরা গেছি প্রায় বেলা 1টার সময়, তারপরেও দেখছি ভিড় কম নয়। গোটা মার্কেটে দেখো অনেক জায়গায় বেশ কিছু গোছাচ্ছে জিনিস, তারপরেও লোকজনের কম নেই। এই যে আমরা চলে এসেছি এখন রথের কাছে। এখানে দেখছি কয়েকটা rath রয়েছে, এগুলো খুবই কম। দুজন এখানে দেখলাম পাশাপাশি rath নিয়ে বসেছে। একজনের কাছে একটু কম rath ছিল, যেহেতু বললাম আমরা অনেক বেলা করে এসেছি। আর একজনের কাছে দেখছি বেশ কয়েকটা rath রয়েছে। এখানে দেখছি কলকাতা শহরে এই ধরনের rath পাওয়া যায়, মানে শুধু এই স্ট্রাকচারটা তৈরি থাকবে আর বাকিটুকু তোমাকে বাড়িতে গিয়ে সব কিছু রেডি করতে হবে। তো আমি এটা দেখেই ওকে বলছিলাম আর ভাবছিলাম যে এখানে কি এই ধরনের rath পাওয়া যায়? আমি এখানে আছি হয়তো 5 বছর, কিন্তু কখনোই rath কিনতে যাওয়ার প্রতি তো ইন্টারেস্ট ছিলই না, আর আমাদের প্রয়োজনও পড়েনি। এবছর গিনির যেহেতু ফার্স্ট rath, আগের বছর ওর তখন অন্নপ্রাশন হয়েছিল এই দিনে, তাই ওর জন্যই রথটা কিনতে যাওয়া হয়েছিল। কোন রথটা নেব সেটাই ঠিক করছিলাম। আর তারপর ওর বাবা বললো চলো আগে রথটা পরে নেবে, যেহেতু ওটা সামনেই পড়বে। আগে এই ফুলমালার দোকান থেকে ফুল নেওয়া, যাবতীয় রথে যা যা জিনিস প্রয়োজন হয়, রথটাকে ডেকোরেট করা। তুমি তো রথটা ওখানে চুজ করেই চলে এসছো, সুতরাং ওখানের সঙ্গে কী কী কালার কম্বিনেশানে তুমি পেপার নেবে সেই সমস্ত কিছু পেপার আরে আগে নিয়ে নিই, তারপর এক এক করে নেওয়ার পর শেষে আমরা যাওয়ার পথে রথটা নেব। তাই এখানে এসেছি, এখন কোন কোন চিকমিকি জিনিসগুলো থাকে যেগুলো দিয়ে rath ডেকোরেট করতে হয় সেগুলোই এখন নেব। আর আমার তো এগুলো সম্পর্কে খুব বেশি আইডিয়াই নেই, কোন ছোটোবেলায় rath টেনেছিলাম এখন কি আর মনে থাকে? যবে থেকে আমরা ক্লাস 7-8-এ উঠেছি তবে থেকে rath সাজানো, rath টানা গল্প প্রায় গুছিয়েই গেছে। আর এত বছর পর আবার যখন rath সাজানোর কথা ভাবছি, ফুল কনফিউজ যে কোনটা নেব, কোনটা দিয়ে সাজালে ভালো লাগবে। তো আন্টিকে জিজ্ঞেস করতে আন্টি দুটো রঙ সাজেস্ট করলো।
আসলে হোয়াইটের সঙ্গে গ্রিনের কম্বিনেশান দিচ্ছিল, কিন্তু ওটা আমি নিইনি, কারণ হোয়াইট গ্রিনটা ভালো, বাট ওটা আবার অনেকটা পলিটিক্যাল ব্যাপার হয়ে যেতে পারে। সেই জন্য ভাবলাম রথের দিনে নিজস্বতাকরণ থাকাই ভালো। তাই এই দুটো কালার যখন উনি চুজ করে দিলেন, এই দুটো কালারই নিয়েছি। প্রথমে ভেবেছিলাম এই কালার দুটো কেমন লাগবে রথের সাথে, আর তারপর গিয়ে যেই রথটা সিলেক্ট করেছিলাম সেটা দেখলাম কেউ নিয়ে চলে গেছে। তাই অন্য একটা রথই দেখছি, ওটাই আমাদেরকে নিতে হবে। আশা করি এই দুটো কালার কম্বিনেশন ওর সাথে ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না। এই যে চলো নিয়ে নিয়েছি এখন rath, ফুল, মালা যাবতীয় জিনিস। তবে হ্যাঁ, এখনও কয়েকটা জিনিস নিতে হবে, যেমন প্রথমে মিষ্টির দোকানে যাব, ওখান থেকে মিষ্টি নেব। আমি তাই বলছিলাম যে রথের জন্যে কী মিষ্টি নেবে, তো ওর বাবা আমাকে বলল তুমি মনে হয় কখনই ছোটো থেকে rath সাজাওনি, তোমার বিহেভিয়ার কথাবার্তা দেখে বোঝাই যাচ্ছে। আমি বললাম হ্যাঁ, আমার rath সাজানো সম্পর্কে খুব একটা আইডিয়া নেই। তো বললাম তোমার যেগুলো আইডিয়া আসে তুমি সেগুলোই নাও। সেই জন্য ও মিষ্টিটা নিজেই সিলেক্ট করেছে। আর তারপরে এই যে এসেছে বই দোকানে পেপার নিতে, কোন পেপারগুলো দিয়ে রথটাকে সুন্দরভাবে ডেকোরেট করবে। তো উনি দেখাচ্ছিলেন গ্রিন, রেড, অনেক রকমেরই ছিল, সেই একই কম্বিনেশান। তো আমি বললাম যে না, একটু ডিফারেন্ট দাও। তো এই কালারটা আমি নিয়েছি, সি গ্রিন কালারের সঙ্গে একটা হোয়াইটের কম্বিনেশান, যদি ওটা ঠিক হোয়াইট না, ওটা সিলভার। সো এই চলে এসে এখন rath. আর রথের চাকাগুলো তো আমার দোকানে দেখে মনেই হচ্ছিলো এটা কি আদৌ চলবে, কিন্তু বাড়িতে এসে যেই আমি একটা হাত দিয়ে শুধু একটা আঙুলে টাচ করেছি, দেখছি অমনি গড়গড়িয়ে rath চলছে। তখন মনে হলো না, তাহলে ইনভেস্টটা খুব একটা খারাপ হয়নি। আর যেহেতু এটা শুধুই রথের স্ট্রাকচার, তাই দাম নিয়েছে মাত্র 150 টাকা, বেশি নেয়নি। যদিও 200 বলেছিল, আমরা 150 দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে rath তো বাড়ি নিয়ে এসেছি, কিন্তু আমার রান্নাবান্না এখনও শেষ হয়নি, কারণ আমি কোনো রকমে ভাত আর গিনির খাবারটুকু করেই চলে গেছিলাম। তাই তাড়াহুড়ো করে এখন রান্নাটা নিজেদের কমপ্লিট করছি। বেশি কিছু করবো না, শুধু এই পটল আলু সজনে ডাঁটা দিয়ে একটু ঝোল করে ফেলবো, কারণ ভাত আর একটু খাবার তো রেডি করাই আছে, শুধু একটা ঝোল করে নিলে কি খেতে সুবিধে হয়, না হলে শুকনো শুকনো বড্ড গলায় বেঁধে যায়, কারণ ভাত ডাল খুব একটা ভালো লাগে না খেতে। তাই একটু ঝোল মশলা করে নিলে তো একটু টেস্টফুল মনে হয়। তাই এইটুকু তরকারি ঝট করে বসিয়ে দিয়েছি। ওর বাবা গেছে এখন স্নান করতে, তার মধ্যেই আমার এই রান্নাটা হলে হলো। আর রান্না করতে গেলে তো কত কিছু এলোমেলো হয়ে যায়, আবার এগুলোকেও তাই ঝটপট গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই আবার খাওয়া দাওয়া করে তো বসবো rath সাজাতে, তখন কি আর রান্নাঘর এত পরিষ্কার গোছানো করার সময় থাকবে? তাই তাড়াহুড়ো করে রান্না করার সঙ্গে সঙ্গে আশপাশটা দেখেও নিচ্ছি কোথায় আমাকে কি গোছাতে হবে, তারপর খেয়ে ঘুমিয়ে যাবো আজকে। আর এই যে গিনি রানী ঘুম থেকে উঠে পড়ে ওর রিয়াকশানটা দেখো, কি দেখে এরকম করছে সেটা বুঝতে পারছো তো? rath দেখে ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে ওটা দেখেছে।
কই যে ভালো করে দেখাও। দেখো আমরা সেম সেম হয়ে গেছে মা, তুমি আর আমি সেম সেম হয়ে গেছি। দেখো ও আসলে ঘুমিয়ে গেছিলো, ঠিক আছে, ও যখন ঘুমিয়ে যায় তারপরে আমরা রথটা নিয়ে এসেছি, তো ও এখনও রথটা দেখেনি, ঘুম থেকে উঠে যেই রথটা দেখেছে ও সেই মুহূর্তে রিয়াকশানটা যদি ক্যাপচার করে রাখতাম না, মানে খুব ভালো হতো। ও এরকম করে ঝুঁকে ঝুঁকে দেখছে ওই যে rath, মানে রথটা দেখে নাও তো এখন একবার, rath কই, rath দেখো তো, rath ওই যে ওই এই দেখো দেখো ঠিক এরকমভাবে ঝুঁকে ঝুঁকে রথটাকে দেখছে ও, যে ওখানে রথটা দাঁড় করানো হয়েছে। এটা কি বাবা, কি ওটা, কি কি ওটা?
এটা জগন্নাথ ঠাকুর, এটা রথ
ঠাকুর
ঠাকুই। এখন আমাদের রথের কিছুই সাজানো হয়নি, সব এলো।
বসে বসে।
বসে কে বসে আছে? ওই যে জগন্নাথ বসে আছে। অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ লাইটিংয়ের সোর্সটা এখন খুবই কম। আসলে স্লাইডিংগুলো বন্ধ ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার, তাই লাইটিংটা কম ছিল। এখন এই যে সমস্ত কিছু এলোমেলো পড়ে আছে, এই যে এখানে গিনি দেখো কী করছে। এখন রথ থেকে আবার অন্যদিকে সরে গেছে। এখানে হুকগুলো এনে রেখেছি আমরা, অন্য একটা কাজে লাগাবো বলে। সেই হুকগুলো নিয়ে এখন খেলতে ব্যস্ত। এটার প্রতি এখন আবার ভুলে গেছে। এটাকে এখন ডেকোরেট করতে হবে, যে সমস্ত পেপার রাখা আছে এগুলো দিয়ে আর ডেকোরেশন হবে।
rath rath করে করে এখন গিনি রানীর মনটা আবার ডাইভার্ট হয়ে গেছে অন্যদিকে। এই হুকগুলো এনেছিলাম কিছুক্ষণ আগে rath কেনার সময়ই, ভেবেছিলাম এগুলো ঘরের একটা অন্য কাজে লাগাবো, কিন্তু ওর থেকে এখন এগুলো চেয়ে পাওয়া যাবে না, খুব মুশকিল এগুলো ছিনিয়ে নেওয়া। এখনও ও এটা নিয়ে ব্যস্ত আছে, থাক। এর মধ্যে ভাবছি আমিও চট করে গিয়ে রেডি হয়ে নিই। তারপর ওর বাবাকেও বললাম কি তুমিও রেডি হয়ে যাও, আগে আমরা রেডি হই, তারপর রথটা রেডি করব, আর তারপর গিনিকে রেডি করে বেরিয়ে যাব। কারণ রথটা রেডি করার যদি আগে হয়, তারপর আমরা রেডি করতে করতে গিনি আবার সেটাকে ভেঙে চারিদিকে এলোমেলো করে দেবে। যতই সরিয়ে রাখা হোক ও সেটা নেওয়ার জন্য বায়না করবে। সেই জন্য আগে আমরা রেডি হয়ে গেছি। আর এই যে এখন ওর বাবা বসেছে রথটাকে রেডি করতে। ও দেখছি পুরো সেই পেপার দিয়ে ফুল কাভার করে দিচ্ছে। তো আমি ওকে বললাম না দাঁড়াও, আগে একটু ড্রয়িং করে সুন্দরভাবে কাটিং করি। বেশ দেখি না রথের দিনে যেগুলো বাইরে বড় বড় rath হয় কত সুন্দর সিংহাসনের ডিজাইন থাকে, তো সেটাই এখন চেষ্টা করছি যদি একটু করা যায়। আমরা তো খুব একটা বেশি নিজেরা কেউ ক্রিয়েটিভিটি জানি না, যতটুকু যা মাথা থেকে বের হয়। তো সেটা দেখে দেখেই একটা আইডিয়া বের করে ওকে এখন এঁকে দিয়েছি। ও সেটা এখন কেটে পুরো সিংহাসনের মতো করে লাগাচ্ছে। দেখো দেখতে ভালো লাগছে না? পুরো ফুল কভার করে দেওয়ার থেকে আমার মনে হয় এই স্ট্রাকচারটা দেখতে খুব ভালোই লাগছে। তবে আমরা ভেবেছিলাম দুটো পেপার লাগবে রথটা সাজাতে, কিন্তু দেখছি না, একটা পেপারে একটা কালারেই মোটামুটি হয়ে গেছে। আর গিনি রানী এখানে এত দুষ্টুমি শুরু করেছে, তাই ওকে বললাম এক কাজ করো, গিনিকে আগে দিয়ে আসো ওপরে কারোর কাছে, না হলে ও সব এর মধ্যে সাজাতে সাজাতেই তছনছ করে ফেলবে। ওর যেহেতু এই চিকিমিকিগুলো দেখে খুব পছন্দ, ও সেগুলোকে নিয়ে বারবার চেয়েছিল, আর সেই জন্য ওকে এখন দিয়ে এসেছে। আর বসে বসে এই যে পাতা দিয়ে এখন রথটাকে সাজাচ্ছে। আমি আসলে এই পাতাগুলো সম্পর্কেও খুব বেশি আইডিয়া আমার নেই। আমি ওকে বললাম পাতাগুলো কী কাজে লাগবে, ও বললো পাতা দিয়ে সাজাতে হয়, এগুলো হচ্ছে পাতাবাহার। আর এই চিকিমিকিটা যে কোথায় দেবে সেটাই বুঝতে পারছিল না, একবার মাথার ওপরে দিচ্ছে, একবার নিচে দিচ্ছে। তারপর মনে হলো কীভাবে কি ডেকোরেট করা যায়, যেমন পারছি তেমনভাবে দুজনে মিলে সাজিয়েই যাচ্ছি। আর এখানে এই করতে করতেই তো প্রচুর সময় লেগে যাচ্ছে। আগে যে কালারটা দিয়েছিল ওই কালারটা যেহেতু পুরো রথের সাথে মিশেই যাচ্ছিলো, তাই ভাবলাম দাঁড়াও এই সাদাটা দিয়ে সাজাই। এত কালারের মাঝে ওই সিলভারটাই একটু চকমক করে ফুটে উঠবে, কারণ চারিদিকেই তো সবুজ গোলাপি সবই হয়ে গেছে, শুধু এই সাদা সিলভারটাই একটু অভাব আছে, তাই ওটাই ওপর দিক দিয়ে সাজিয়ে দিয়েছি।
আর আমরা তো দুটো চিকিমিকি এনেছিলাম, তার মধ্যে একটাকে কী করলাম, শেষে ডোর করে দিয়েছি। মানে রথ টানার দড়ি তো আমাদের নিয়ে আসা হয়নি, সেই জন্য ভাবলাম এই একটা দিয়েই রথ টানা হয়ে যাবে, তাহলে কি দুটো কাজ একসাথে মিটে গেল। আর এখানে এই পাতাবাহারটা দিয়েও সাজাচ্ছে। আমি ওকে বলেছিলাম পাতাবাহার কি দিতেই হয়? বলছে হ্যাঁ, এগুলোই পাতাবাহার, আর এর সঙ্গে কামিনী ফুল আরও অনেক কিছু দিয়েছিল। তো আমরা বললাম যে না, এই দুটোই থাক, বেশি দিলে আবার খুব বড্ড হাবিজাবি মনে হচ্ছে। তো সেই জন্য ও দুটো দিয়ে এভাবে সুতো স্যালোটেপ দিয়ে ভালো করে এঁটে দিচ্ছে। আর সঙ্গে যে মালাটা নিয়ে এসেছিলাম সেই মালাটাও এখন পরিয়ে দিয়েছি। জানি না কেমন কী লাগছে দেখতে, তবে আমাদের যখন সাজাই বেশ ভালোই লাগছিল। আর এই যে দুটো ঠাকুর দেখছো, এই ঠাকুরগুলো আমরা যখন পুরী গেছিলাম তখন এনেছিলাম। সত্যি বলতে আমার জীবনের প্রথম পুরী ঘোরা, আর সেই জন্যে এই দুটো জগন্নাথ ঠাকুর আমি নিয়ে এসেছিলাম। তবে হ্যাঁ, পুরীর আমার অভিজ্ঞতা খুব একটা ভালো না। ওখানকার যে দোকানদারগুলো থাকে বেশ ভালোই ঠকিয়ে দেয়। এইগুলো বলেছিল পাথর দিয়ে তৈরি, কিন্তু এগুলো পাথর না, এগুলো হচ্ছে ওই মার্বেল ডাস্ট যেগুলো হয় সেই জিনিস। কিন্তু আমি তখন অতটা ভালো করে বুঝিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। পাথরের তৈরি দেখে আর দেখতে বেশ শঙ্খের মধ্যে বসে আছে বলে ভালো লেগেছিলো, কিনেছি। আর বাড়িতে এসে যেই প্যাকেজ খুললাম দেখলাম না এটা পাথরের না। আবার যেগুলো সেই শাঁখা বিক্রি হয় পুরীতে, ওগুলোও খুব ঠকিয়ে দেয়। আমি তো শাঁখা নিয়ে এসেও ঠকে গিয়েছি। তারপর বড়দের থেকে জিজ্ঞেস করতে বড়রা বলল পুরী থেকে কি আর এইসব কেউ নেয়, ওরা সব ঠকিয়েই দেয়। আর এত কিছু করতে করতে এই যে আমাদের rath রেডি হয়ে গেছে। চলো এখন মিষ্টি দিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে দিই। ওকে বলছিলাম এখন এই প্লেটগুলোতে যে মিষ্টিটা দিচ্ছ রথ টানতে গিয়ে পড়ে না যায়। ও বলছে না, মোটামুটিভাবে সেট হয়ে গেছে। এই যে গিনি এখন রথটা দেখেই টানতে ব্যস্ত, কতটুকু রথ টানবে রাস্তায় গিয়ে জানি না, তাই বাড়ির ছাদে এখন একটু টেনে নিচ্ছে শখ করে। ওর বাবা ওকে ধরিয়ে দিচ্ছে রথের ডোরটা। ও তো সেই ডোরটা থেকে শুধু ওই চিকমিকিগুলো ছেঁড়ার জন্য তৈরি হচ্ছে। এদিক ওদিক রথটা কীভাবে টানছে দেখো। আর রথের চাকাটা যেহেতু খুবই স্মুথ, তাই একটু টানলেই দেখছি গড়গড়িয়ে বেশ চলেও যাচ্ছে। কিন্তু এর আগে একটা কাজ আছে, মা বলেছিল যখন রথটা বেরোবে নিয়ে তার আগে রথটাকে একটু পুজো করে নিতে হবে। আর সেই জন্য এখন গিনি বাবাকে বললাম এক কাজ করো, রথটা এখানে রেখে দাও, গিয়ে আগে ঠাকুর ঘর থেকে একটা ধূপ দেশলাই নিয়ে এসে একটু ধূপ দিয়ে দাও। আর সেই জন্য ও এখন গেছে ধূপ দেশলাই নিয়ে আসতে। আমিও এখানে এই মুহূর্তে দেখে নিচ্ছি রথটা কত সুন্দর লাগছে। তবে নিজেরা কোনো কাজ করলে না জানি একটু বেশিই ভালো লাগে। হয়তো যারা ভিডিওটা দেখছো তাদের এতটা ভালো লাগবে না, কিন্তু জীবনের প্রথম নিজেরা অনেক দিন পরে এরকম কোনো একটা উদ্যোগের সঙ্গে যুক্ত হলাম, তো তাও আবার এই যে একটা ছোট্ট পুচকের জন্যে, তাই নিজের বাচ্চার জন্যে নিজে একটা কিছু সাজিয়ে বেশ যেন ভালোই লাগছে। আর তারপরে এই যে আমরা একটু ধূপ দেখিয়ে এখন রথটাকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর গিনি কতটা কি টানবে বুঝতে পারছি না, তাই ওর বাবা ওকে কোলে নিয়েছে, কিন্তু ও দেখছি না এখন নিচে নামার জন্য ব্যস্ত হচ্ছে। ওকে আজকে রথের দিনে পুরী থেকে নিয়ে আসা একটা জামাই পরিয়েছি, সেই জামাটার মধ্যেও দেখো জগন্নাথের ছবি আছে। তবে পুরী সম্পর্কে বলতে গিয়ে অনেকটা খারাপ বলেছি, তবে ভালোটাও নিশ্চয়ই বলা উচিত। পুরীর জগন্নাথ মন্দির দেখলে আর জগন্নাথ দর্শন করলে কিন্তু আর অন্য কিছু মাথাতেই থাকবে না। এই দেখো গিনি কত দৌড়ে দৌড়ে এখন রথ টানছে, আর রথটা তো এদিকে পড়েই যাচ্ছিলো, তাই ওর বাবা ভাবলো আমি ওকে কোলে নিয়ে নিই, তারপর রথটা টানতে টানতে যাবো। আর ও তো রথটা টানার থেকে বেশি এই চিকিমিকিগুলো ছিঁড়তে ব্যস্ত। দেখো রাস্তার মোড়ে এখন দাঁড়িয়েছে রথ নিয়ে।
এটা ওটা চারিদিকে শুধু ঠেলছে, আর রথটাকে নিজে টানবে কি, নিজের আশেপাশে যাকেই দেখছে তাকেই ডোরটা দিয়ে বলছে রথ টানো। আর এর মাঝে এত মজা হচ্ছে, কখনো দড়িটাকে ছেড়ে দিচ্ছে, কখনো আবার ডোরটা জোরে নিজেই পড়ে যাচ্ছে। ভাবলাম ছাড়ো, ওকে আর এইভাবে জোর করে লাভ নেই, এবছরটা যেতে দাও, পরের বছর যখন রথ সম্পর্কে বুঝবে তখন হয়তো নিজেই রথ টানবে। আর এখানে ওর হাতে এখন নোংরা লেগে গেছে, সেই জন্য পাশে দাঁড়িয়েছিল জেঠু, তাকে বলছে হাতটা পরিষ্কার করে দিতে। ওর আবার এই নোংরা সম্পর্কে খুব অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে, হাতে যতক্ষণ এই নোংরা ধুলো থাকবে ততক্ষণ হাতটার দিকে তাকিয়েই থাকবে। আর এই যে এখানে আবার চিকিমিকি নিয়ে জেঠুর হাতে দিচ্ছে, আর সামনে একটা বিরাট বড় পুকুর রয়েছে, বলছে সেখানে যেন ফেলে দেয়। চলো আর জোর করে কাজ নেই, এখন ছোট বাচ্চা মানুষ, যবে বড় হবে তবে বুঝবে প্রথম রথটা কীভাবে কাটিয়েছিল। বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি রথ নিয়ে, আর এতক্ষণ পর রাস্তায় দেখলাম একজনদের রথ আসছে। কত সুন্দর সাজিয়েছে না রথটা। তবে হ্যাঁ, দেখে মনে হচ্ছে এটা কেনা রথ নয়, মনে হচ্ছে নিজেদের বানানো অনেক বছর আগের রথ, যেটাকে সুন্দরভাবে ডেকোরেট করে নিয়ে যাচ্ছে। মানে পারিবারিক যে রথগুলো হয় না নিজেদের বাড়ির, সেটা। আর এখানেও দেখছি আরও একটা রথ আসছে, এখানে আবার সঙ্গে মনে হচ্ছে গোপাল রয়েছে। তাই ভাবলাম যাই, সামনে ওই ঠাকুমাটার হাতে মনে হয় একটা গোপাল আছে, দেখে আসি। কত সুন্দর সাজিয়েছে আজকের দিনে গোপালকেও। আর গোপালকে নিয়ে এখন বেরিয়েছে রথ দেখতে। দেখো এই রথটা আবার দেখছি দোতলা রথ, এখানেও জগন্নাথ বসিয়েছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। এদেরকে একসাথে সব যাচ্ছে দেখে বেশ ভালো লাগছে যে আজকের দিনে কত মানুষ এই দিনটা উদযাপন করছে। আর এই যে ছোটো ছোটো পুচকেগুলোই বা কোথায় কম যায়, এরাও সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট রথ নিয়ে দৌড়চ্ছে। আর আমাদের রথটা এখন দাঁড় করানো রয়েছে। ছিলাম ওর পিসির বাড়িতে একটু দাঁড়িয়ে, পিসির বাড়িটা যেহেতু একদম সামনে, ওখানে একটু রেস্ট নিয়ে অনেকক্ষণ কথা বললাম। আর তারপরে এই যে গিনি রানী তার রথ সহ এখন যাচ্ছি। আর ওই যে ছোটো বাচ্চাটা দেখছো মুনা, ওটাই হচ্ছে ছোটো পিসির ছোটো ছেলে। ও আমাদের সঙ্গে এতক্ষণ ছিল, ভাবলাম চলো একসাথে বাড়ি ফিরি। আর এই যে বাড়ি এসে এখন কি কাজ করছি জানো, সবার প্রথমে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখানে শুরু করে দিয়েছি পাঁপড় ভাজা। রথ দেখবো আর পাঁপড় খাবো না তা কী করে হয়, আজকের দিনে তো পাঁপড়টাও ম্যান্ডেটরি, তাই না? তাই এন্ড অফ the day পাঁপড় আর সঙ্গে এক কাপ গরম চা। আর তোমাদের জন্য রইল বেস্ট উইসেস, কারণ এগুলো তো কোনোটাই তোমাদের কাছে পৌঁছানো যাবে না। আর এই যে গিনি এখন পাঁপড় খেতে ব্যস্ত, কীভাবে খাচ্ছে দেখো না, ফুচকা পাঁপড় আছে ওর হাতে। আর আমি এখানে একটা পাঁপড় নিয়েছি। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেখো চ্যানেলটাকে। বাই, দেখা হবে নতুন ভিডিও।